গোলক দাদারে সংসারে পথ হারাই বারে বারে, গোলক দাদারে সংসারে পথ হারাই বারে বারে।
বন্দে পুরুষোত্তমম। জয়গুরু বেগুনুরে। আর এখন অবমিত্র গাঁড়তুন নদী ফারাইয়ের যাইতে ব্রিজ গাড়া সৎসঙ্গ অধিবেশনত আনোয়ারা শ্রদ্ধেয় টিসুদের বাড়ি যাইতে যাইতে ঠাকুরের একখান দয়ার হতা মনত ফুরকি। ফদ্দার এই ফারতুন ওই ফারের মধ্যে কিছু ভক্ত ফারর এমন সময় মাঝেই ফদারাই ফেলি হুইকে যাব না হুইকে যাব, হনমিকে ফত খুঁজি নফার সেরেমিকে সন্ধ্যা নামিয়ে এসি। এমন সময় ভক্ত গো ঠাকুরের ডাক দি, হ ঠাকুর তুই আর বাঁচ। এখন ঠাকুর তো এতে হিমেত ফুরত আছিল, তো ঠাকুর হঠাৎ গিয়ে ভক্ত মাঝখানে তুই উড়িয়ে হদ দেয় আর একখান ছাতি আর উগো ল্যাম দে। এ হইয়ে ছাতি ল্যাম লইয়ে ঠাকুর এক দূর মারকি এক দূরে পদ্মার ফারের মধ্যে আইয়ে উরতুন দিয়ে গিয়ে ভক্তরা ফত দেখাইয়ে। এখন ভক্ত দূরত্ব দেখে দে ওই একটা তীর দেখা যার, আলো দেখা যার, আলো যখন দেখা যায় কিন্তু তীর আছে, তখন তারা ঠিক পথ খুঁজি পাই। এই হল অন্তর্যামী ভগবান, ভক্তর ডাকে তিনি সাড়া দেন। দেখুন না ফানির কি শব্দ, চারিমিকে ফানি আর ফানি তৈ তৈ করে। ওই যে ওই পারে দেখা যায় এর মধ্যে ব্রিজ গাড়া প্রায় হাসাহাসি আগে গিয়ে আরা কিছুক্ষণের মধ্যে ব্রিজ গাড়া নাইমু। এই তো আর আগে গই। দেখুন না কত সুন্দর প্রকৃতির দৃশ্য, কি সুন্দর লাগে। আর এখন ব্রিজ গাড়া নামি। অবশেষে আরা চলে এসি অধিবেশনত।
কদম্ব তমালো রঙ্গে লাল লাল কদম্ব তমালো অঙ্গে লাল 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 হলো কৃষ্ণ ভ্রমর ভ্রমরে লাল হলো।
জয় অনুকূল অপরূপ অতুল পুরুষোত্তম বল রে। মনমোহিনী নন্দন জনগণ বন্দন, মনমোহিনী নন্দন জনগণ বন্দন, ভবয় কারণ কারণ হে জয় অনুকূল অপরূপ।
এগুলো রয়েছে, কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ, মাৎসর্য, এগুলাকে ভেদ করতে হলে আমাদেরকে অনেক সাধন ভজন করতে হবে।
নিষ্ঠা আছে, ভালোবাসা আছে, সেই ঠাকুরকে বুঝতে পেরেছে। একটা কথা উদাহরণ দিচ্ছি যে মাইকেল সে খ্রিস্টান ধর্ম
আমাদের জীবনের যে পথ রচনার করেছেন, সে পথ ধরে আমাদের যে যাওয়ার যে প্রতিবন্ধকতা।
রাধা বল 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 রাধে গোবিন্দ নাম তে বদনে লয়ে, গোবিন্দ নাম তে বদনে লয়ে, নারায়ণ সদা বাসরে, রাধে গোবিন্দ নাম তে বদনে লয়ে, নারায়ণ সদা বাসরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
সৎসঙ্গ অধিবেশন শেষ করি আর আবার রওনা দিই বাসার উদ্দেশ্যে। সেই নদী পথে এখন আরা ব্রিজ ঘাটত উঠি নদীর ওপারে হলদি অমিতার ঘাট যাইতে যাইতে দেখতে লাগবে না ওনারা, খুব সুন্দর দৃশ্য। আরা চট্টগ্রাম খুব সুন্দর একটা জায়গা, এটা নদী পাহাড় সৌন্দর্যের শেষ নাই, ইকে যাবে ইকে সৌন্দর্য। এ সন নদী কত সুন্দর।
এই যে নদী দেখতে লাগুন, এর মধ্যে কিন্তু বহুত বড় বড় মাছ পাওয়া যায়। তো বেগুনও হয় দি আরা বাঙালি হল মাছ নাহালি তাই নপারি, আরা মাছে ভাতে বাঙালি, ভাতের মারে মাছ চাই চাই মাছ গোস্ত তাহাম করিব। কিন্তু আরা যারা ঠাকুরেরও ভালোবাসি, সাত্ত্বিক আহার গ্রহণ করি, এদের আবার মাছ গোস্ত না খাই। কারণ মাছও প্রাণী, এবারও একখান জান আছে, এত লাই আরা না খাই। একদিন মাছ খাইলে 15-20 দিন পর্যন্ত শরীরের মধ্যে রাস্তায় যাবে, শরীরের বহুত খারাপ দিকে লই যাবে। তো জিনিস খাওয়ানোর কোনো মাহাত্ম আছে? এত লাগে তো শ্রী ঠাকুর আমরা সুন্দর করে বিধান দিয়ে। শ্রী ঠাকুর হইয়ে দে আমিষ আহার উত্তেজিত, অযথা হয় জর্জরিত, মাছ মাংস খাস নিয়া, পেঁয়াজ রসুন মাদক সার। তাহলে আরা কিনলে খাইতাম, যে না শরীরের পক্ষে খারাপ, এ না কিনলে খাইতাম। বেগুন ভালো তাইবেন, জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় রাধে গোবিন্দের নাম বলবদনে, জয় রাধে গোবিন্দের নাম বলবদনে। ওই সাদের মানব জনম হারাবি তুই কেমনে, ওই সাদের মানব জনম হারাবি তুই কেমনে, বলবদনে। জয় রাধে গোবিন্দের নাম বলবদনে। দুই অক্ষরে নামটি রাধা, অক্ষরে অক্ষরে সুধা, দুই অক্ষরে নামটি রাধা। অক্ষরে অক্ষরে সুধা, দূরে যাবে ভবের ক্ষুধা, দূরে যাবে ভবের ক্ষুধা, ওই নাম স্মরণ।